সজনে পাতা দিয়ে মুগ ডাল রান্না করে খেয়েছো কখনো? খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অপূর্ব স্বাদের এই রান্না যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি খেতে কিন্তু সুস্বাদু। যারা সজনে শাক খেতে পারে না, মানে সজনে পাতা খেতে পারে না, তারা কিন্তু একবার হলেও এইভাবে খেয়ে দেখো। কথা দিচ্ছি, খেতে কিন্তু অপূর্ব লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারে প্রতিদিনের মতো আবারও নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আমি রান্না করছি সজনে পাতা দিয়ে মুগ ডাল। খেতে অপূর্ব লাগে। এর আগেও কিন্তু তোমাদের সাথে সজনে পাতার আরো দুটো রেসিপি শেয়ার করেছি, তো তোমাদের কাছে তো ভালো লেগেছে। তো আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখো, আমি কিন্তু এখানে সজনে পাতা নিয়েছি, আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি। আর বাছার সময় দেখতে হবে, অনেক সময় কিন্তু মাকড়সা টাকড়সা থাকে পাতায়, তো সেসবগুলো দেখে নিতে হবে। আর একেবারে কচি পাতা দেখো, এভাবে টেনে টেনে ছিঁড়ে নিলে হয়ে যাবে। মানে ডাট এত কচি যে ডাটাগুলো একেবারে কচি আছে, তো ডাটাগুলো নেওয়ার দরকার নেই, পাতাগুলো নিয়ে নিতে হবে। এই যে এইভাবে টেনে টেনে নিলে হয়ে যাচ্ছে। তো দেখো আমি সব পাতাগুলো আমি বেছে নেব, আর কেউ কোথাও যাবে না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবে। সজনে পাতাগুলো ভালো করে বেছে নিয়ে আবারও কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো পেঁয়াজ আর রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে, আর এক বাটি ডাল নিয়ে নিলাম। মুগ ডাল নিয়েছি, ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে ভেজে নেব। তো ডালগুলো কিন্তু আমার আগের থেকে ধুয়ে রাখা ছিল, ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছি। তা না হলে কি হচ্ছে, ডালগুলো ভাজার পরে যদি ধোয়া হয় কিন্তু সেন্টটা চলে যায়। মুগ ডালের ভাজা সেন্ট কিন্তু একটা অন্যরকম সেন্ট। তো ডালটা ভাজার সময় আমি অল্প একটু তেল দেবো, তাহলে ডালগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো ডালগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেটুকু ডাল দেব তার থেকে মানে ডবলের একটু বেশি জল দিয়ে দেব, যাতে জল যাতে কম না পড়ে। আর একটু তেল দিয়ে দেব। এই জলের ভিতরে যদি একটু তেল দেওয়া হয় কিন্তু উপরে কিন্তু মানে উতরিয়ে পড়ে যায় না। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু এবার আমি চাপাটা দিয়ে দেব। দেখো চাপাটা দিয়ে একটা শীষ উঠলে আমি সাথে সাথে বন্ধ করে দেব। তো দেখো আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি। তো সাদা তেল দিয়েছি একটু, দিয়ে দেখো শুকনো লঙ্কা ভেঙে দিলাম তেলের পরে।
শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেখো এবার একটু গোটা জিরে দিলাম, আর দিয়ে দিলাম আমি একটা আলু একটু আর কি ছোট ছোট করে কেটে তো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু ডালটা আমার সেদ্ধ করা আছে, আর একটু রসুন থেতো করে দিয়েছি, এজন্য আলুটা আগে দিয়ে দিলাম যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আর দিলাম লবণ। লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে দেখো এবার দিয়ে দেবো সেই সজনের পাতাগুলো। সজনের পাতাগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। হালকা একটু নাড়াচাড়া করব, যেহেতু আবারও আমি সজনের পাতাগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, ওর গায়ে জল লাগানো রয়েছে, এই জলে হয়ে যাবে। আর এবার দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়ে দেখো ডালটা ঢেলে দিলাম। এইভাবে যদি তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, আমার কথা শুনে খেতে কিন্তু দারুণ লাগবে, আর এটা খুবই পুষ্টিকর। যে দেখো আবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ডালির ভিতরে কোনো কিছু দেওয়া নেই তো ডালির জন্য লবণ হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটা দিয়ে এবার কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব, যেমন ঝোল রাখবো সেইভাবে। তো এই ডালটা কিন্তু একটু ঘন করতে হবে, রাখতে হবে। এই যে দেখো ফুটছে, তো এই পর্যায়ে আমি একটু মশলা দিয়ে দিলাম। আগে থেকে জিরে গরম মশলা ভেজে গুঁড়ে গুঁড়ো করা রাখা ছিল, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। এবার আরেকটু ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা তোমরা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। তো বন্ধুরা এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।